Dictionary. Ad dictionary. Inadequate inadequate শব্দটির সাধারণ অর্থ হল কোনো কিছু যখন প্রয়োজন, মান বা প্রত্যাশা পূরণে যথেষ্ট নয়, তখন তাকে inadequate বলা হয়। এটি বোঝায় কোনো জিনিসের অপ্রতুলতা বা অপর্যাপ্ততা, যা প্রয়োজনীয় মান বা কার্যকারিতা অর্জনে ব্যর্থ হয়। যেমন, কারো জ্ঞান বা প্রস্তুতি যদি কোনো পরীক্ষার জন্য যথেষ্ট না হয়, তাহলে সেটিকে inadequate বলা যেতে পারে। এই শব্দটি মূলত নেতিবাচক অর্থ বহন করে এবং সীমাবদ্ধতা বা দুর্বলতাকে ইঙ্গিত করে। শব্দটির উৎপত্তি ল্যাটিন ইন অর্থ না এবং adequatus অর্থ উপযুক্ত বা সমান থেকে, যেখানে adequatus এসেছে adaequare সমান করা থেকে, আর এটি গঠিত অ্যাড দিকে এবং aequus সমান শব্দ দ্বারা। এর সমার্থক শব্দগুলি হল insufficient অপর্যাপ্ত, deficient অপ্রতুল, lacking অভাবে থাকা, meager অত্যল্প, আর বিপরীতার্থক শব্দগুলি হল adequate পর্যাপ্ত, sufficient যথেষ্ট, ample প্রচুর, satisfactory সন্তোষজনক।